এজমালি সম্পত্তি থেকে ঝামেলাহীন উপায়ে নামজারি। এজমালি বা যৌথ সম্পত্তির মধ্য থেকে নিজেদের মধ্যে আপোষ বটন করে নিজেদের ইচ্ছে মতো সবাই সবাইকে কিছুটা ছাড় দিয়ে একটু সাজিয়ে বটন দলিল প্রস্তুত করলে সেটি স্থানীয় সাব রেজিস্ট্রি অফিস থেকে রেজিস্ট্রেশন করে করে নিজ নিজ নামে নামজারি করে নিজেদের সম্পত্তি নিজেরা বুঝে নিতে পারেন। তবে সবাই তো আর সহজেই বা আপোষেই সম্পত্তি বটন করে রাজি নয় না। তখন বাধ্য হয়ে যেতে হয় বাটোয়ারা মামলায়। কিন্তু আমরা জানি বাটোয়ারা মামলা করলে এই মামলা নিষ্পত্তি হতে বছরের পর বছর সময় লেগে যায়, যার ফলে বাটোয়ারা মামলা করতে যারা সম্পত্তির সুষম বটন চায় না, তারা সেখানে গিয়েও মামলার দীর্ঘ সূত্রটার জন্য যা যা করণীয় তা সবকটি করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যায়, যার জন্য ভিকটিমরা মামলার পিছনে ছুটতে ছুটতে একসময় হাল ছেড়ে দেয়। তাই আপোষ বন্টনে ব্যর্থ হলে বাটোয়ারা মামলা না করে সবচেয়ে ভালো হয় সরাসরি নিজ নামে নামজারির আবেদন করা। এই প্রক্রিয়াটি সব ক্ষেত্রে প্রযোজ্য হবে তাও কিন্তু না। তবে আপোষ বটন দলিল বা বাটোয়ারা দলিল ছাড়া শুধু নিজ হিস্সা অনুযায়ী নামজারি করতে ভূমি অফিসে আবেদন করা যেতে পারে। এতে এসি ল্যান্ড বা তহসিলদার যদি নামজারির অনুমতি দেয়, তাহলে কিন্তু আপনি আপোষ বটন দলিল বা বাটোয়ারা দলিল ছাড়াই নিজ নামে নামজারি করে নিজের সম্পত্তি বুঝে নিতে পারেন। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে বোন বা ফুফুদেরকে অর্থাৎ নারী উত্তরাধিকারদের সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্য ভূমি জরিপ, ল্যান্ড সার্ভে করার সময় বোন বা ফুফুদের নাম এজমালি বা যৌথ সম্পত্তির যৌথ খতিয়ানেই উল্লেখ করে না। আবার এ ধরনের যৌথ খতিয়ান লুকিয়েও রাখা হয় অনেক সময়। তখন আসলে কি করার আছে আমাদের মা বোনদের? আপনাদের কাজ হচ্ছে প্রথমেই ওই যৌথ খতিয়ান সংগ্রহ করা। এর জন্য প্রথমে আপনাদের সম্পত্তি যে এলাকায় সেই এলাকার ভূমি অফিসে যাবেন এবং নিজেদের নাম দিয়ে বা আপনার মা বাবার নাম দিয়ে বা আপনাদের এলাকার জমির যে দাগ নাম্বার রয়েছে সেই নাম্বার দিয়ে খতিয়ান তল্লাশি দিবেন। এতেই খতিয়ান পেয়ে যাবেন আশা করি। খতিয়ান পাওয়ার পর যদি আপনারা আপনাদের নাম খতিয়ানে পেয়ে যান এবং হিস্সা ঠিক থাকে, তাহলে উপরে বর্ণিত নিয়ম অনুযায়ী এসি ল্যান্ডস বা তহসিলদারের অফিসে যদি নামজারির আবেদন করেন, তাহলে হয়তো আপনি আপোষ বটন দলিল বা বাটোয়ারা দলিল ছাড়াই এজমালি বা যৌথ সম্পত্তির মধ্য থেকে নিজের সম্পত্তি তথা যৌথ খতিয়ান থেকে নিজ নামে নামজারি করে নতুন খতিয়ান প্রস্তুতের মাধ্যমে নিজের সম্পত্তি বুঝে নিতে পারেন। কিন্তু যদি দেখেন যে এজমালি বা যৌথ সম্পত্তির মধ্যে তথা যৌথ খতিয়ানে আপনি বা আপনাদের নাম খতিয়ানে না থাকে বা থাকলেও হিস্সার পরিমাণ সঠিকভাবে না থাকে, তাহলে আপনাকে প্রথমে LST, land survey tribunal তে মামলা করে খতিয়ান সংশোধন করে তারপর উপরে বর্ণিত নিয়ম অনুযায়ী নিজের সম্পত্তি আদায় করে নিতে হবে।
ইনশাআল্লাহ আল্লাহ আপনার সহায় হবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।